আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স ব্ল্যাক প্লাস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা নতুন দোকান শুরু করার পরে দোকানটা ঠিকভাবে চালাইতে পারি না এবং কি ঠিকভাবে লাস্ট পর্যন্ত আমরা ধরে রাখতে পারি না যে একটা দোকান দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে একটা ব্যবসা করে, সেরকমটাও আমরা পারি না। তো এমন একটা সময় আসে সে ব্যবসাটা আমাদেরকে ছাড়তে ছাড়তে বাধ্য হয়ে যায়। কেন এরকমটা হয়? এরকমটা হয় শুধু আমাদের নিজেদের কারণে এরকমটা হয়। আমরা ঠিকভাবে ব্যবসার হিসেব নিকাশ বুঝি না বা বোঝার চেষ্টা করি না। আর প্রথমত যে দোকান একটা আমরা শুরু করলাম, এই দোকানটা যে আমরা কিভাবে পরিচালনা করব সেটাও আমরা বুঝতে চাই না ঠিকভাবে। তো আমার দেখা যায় যে আমার ক্যাশে টাকা আছে, আমি মন মতো এখানে টাকা নিতেছি, ইচ্ছা মতো খরচ করতেছি, কি লাগতেছে ফ্যামিলিতে নিতেছি, বা বাইরে কোথাও যাইতেছি সেখান থেকে ইচ্ছা মতো আমরা টাকা বের করে নিতেছি। কিন্তু এটা টাকাটা কোথার থেকে আসলো আপনি তো হিসাব করলেন না। আপনি আপনি প্রতিদিন এখানে ইনকাম কত হইতেছে, আপনি কত টাকা বের করলেন, এরকম করে আমরা কেউ হিসাব করি না। তো এই হিসাব না করার কারণে আমরা এরকম বিপদে পড়ি যে আমাদের দোকানটা বেশি দিন টিকে রাখতে পারি না। তো এখন আসি, মনে করেন আমার ফ্যামিলিতে আমি একটা গার্জিয়ান, আমার প্রতিদিন খরচ করতে হয় পাঁচশো টাকা। আমার ফ্যামিলিতে সম্পূর্ণ কিছু খরচ আছে। আমার এই টাকাটা আমার বাইরে কাজ করে আমি প্রতিদিন নিয়ে আসি আমার ফ্যামিলিতে। তো প্রতিদিন পাঁচশো টাকা আমার ফ্যামিলিতে আমাকে নিয়ে আসতে হয় খরচের জন্য। তো আমার মন চাইলো আমি একটা ব্যবসা করব এখন। তো আমার দুই লাখ টাকা আমি একটা ক্যাশ করছি এক্সট্রাভাবে, সে দুই লাখ টাকা আমি দিয়ে একটা দোকান দিলাম। তো দোকান দেওয়ার পরে কিন্তু আমার বাইরে যে পাঁচশো টাকা করে আমার প্রতিদিন আসতো সে টাকাটা আর আসতেছে না, সে টাকাটা বন্ধ হয়ে গেল। এখন সংসারের যে খরচটা, সেই খরচটা তো আর বন্ধ হবে না। প্রতিদিন নিয়ত পাঁচশো টাকা করে আপনাকে খরচ দিতে হবে। যেভাবে আপনি আগে খরচ করে আসছেন ওই খরচে আপনাকে পাঁচশো টাকা করে করে আসতেছেন। তো এই ওখান থেকে যদি আপনি দোকান থেকে প্রতিদিন পাঁচশো টাকা বের করেন, মাসে আপনার পনেরো হাজার টাকা আপনাকে বের করতে হচ্ছে। পনেরো হাজার টাকা যদি প্রতি মাসে আপনি ছয় থেকে সাত মাস লাগতে পারে এবং তারও বেশি লাগতে পারে আপনি একটা ব্যবসা রানিং করতে। এই সময়টার ভিতরে যে টাকাগুলো বের হবে ছয় সাত মাস বা তারও বেশি, প্রায় অনেকগুলো টাকা আপনার বের হয়ে যাবে। এতগুলো টাকা বের হলে আপনি কিভাবে দোকানে থাকতে পারবেন বা দোকান কিভাবে আপনার টিকে থাকে? তো এইভাবে আপনার দোকানের ক্যাশ কমে আসলো, আপনার দোকানের মাল কমে আসলো। মাল কমে আসার কারণে দেখা যাবে আপনার সমস্যাটা শুরু হয়ে গেল। মনে করেন একটা কাস্টমার আসছে যে আপনার কাছে একটা সাবান চাইছে, যে ওই সাবানটা নিয়ে অন্য সাবান আছে। যদি আপনার টাকা থাকতো সাবানের যত আইটেম আছে সব সাবানের আইটেম আপনার রাখতে পারতেন। তো আবার এসে দেখা যায় যে একটা তেল নেবে, সে আপনার কাছে ওই তেলে অন্য তেল আছে, তো কাস্টমারটা ফিরে গেল। কারণ আপনার টাকা থাকতো যে আপনার সব ধরনের তেলের আইটেম থাকতো, কাস্টমার ফিরে যেত না। তো পরে দেখা যায় যে আপনি চাউলের আপনি চাউল বিক্রি করেন, আপনার কাছে এক পথের চাউল, আপনার চাউলের আইটেম দুই তিনটা নাই। তো আপনার টাকা থাকলে আপনি দুই তিনটা চালের আইটেম নিয়ে রাখতে পারতেন। তো ভুসির ব্যাপারটাও তাই, আপনার টাকা থাকলে আপনি তিন চারটা ভুসির আইটেম নিয়ে রাখতে পারতেন। তো কাস্টমার ওই সময় ঘুরে যেত না, কাস্টমার প্রতিটা পণ্য আপনার দোকানে পাইতো এবং কি প্রতিটা জিনিস বিক্রি করতে পারতেন। আর বিক্রি করতে পারলে আপনার প্রতিটা প্রোডাক্টে লাভ আসতো। তো লাভ আসতো লাভ আসতো এবং কি আপনার লাভ হতো এবং কি লাভের টাকাতে আপনার সংসারও চলতো, তো আপনিও ভালোভাবে চলতে পারতেন। আপনার এই ক্যাশ কম হলো, তারপরে আপনি মনে করেন বিপদে পড়লেন, আপনি মাল ঠিকভাবে নিয়ে আসতে পারলেন না, আপনি লাস্টে দেখা যায় আপনার ব্যবসায় টিকে দেখতে পারলেন না। তো এইসব কারণে কিন্তু ব্যবসা বেশি দিন টিকে থাকে না। কারণ মেনলি আমরা কখনোই ঠিকভাবে হিসেবটা ঠিকভাবে করি না বিধায় আমরা সবসময় বিপদের সম্মুখীন হই বা বিপদে পড়ি। কারণ এই বিপদগুলো আমরা আগের থেকে দিকে আমরা সতর্ক থাকি, তাহলে আমরা এই সমস্যার সমাধানগুলো আমরা সহজে করতে পারি। যে আমরা একটা ব্যবসা করব, ব্যবসা করার মন মানসিকতাটা ঠিকভাবে আমাদের করতে হবে যে কিভাবে একটা ব্যবসা শুরু করব, শেষ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ব্যবসাটা আমাদেরকে ধরে রাখতে হবে এবং কি ব্যবসা দিয়ে আমাদেরকে অনেক কিছু করতে হবে, এরকম চিন্তা ভাবনা আগের থেকে আমাদেরকে নিতে হবে বা করতে হবে। হিসেব নিকাশের ব্যাপারটা যে কিভাবে আমাদের হিসেব করলে যে আমাদের ফ্যামিলিটা চলবে বা আমার দোকানটাও টিকে রাখা যাবে, সেরকম করে হিসেবটা করা দরকার আমাদের। এই।